ইসকন একটি আন্তর্জাতিক ইহুদি সংঘ। ইসকনের তথাকথিত ধর্মীয় এই গুরুর গ্রেপ্তারকে কেন্দ্র করে ভারত ও বাংলাদেশের মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা ও রাষ্ট্রদ্রোহের অভিযোগে তাকে গ্রেপ্তারের পর ক্রমেই উত্তাল হচ্ছে পরিস্থিতি। ফলে প্রশ্ন উঠেছে, ইসকন আসলে কী ধরনের সংগঠন এবং তাদের কার্যক্রম কী? সোশ্যাল মিডিয়া মারফত আমরা যা জানি সেটা হলো, ইসকন একটি ধর্মীয় ও আধ্যাত্মিক কার্যক্রম পরিচালনার সংগঠন। এই সংগঠনের প্রধান কার্যক্রমের মধ্যে রয়েছে মন্দির নির্মাণ, ধর্মীয় উপদেশ দেয়া, ভক্তি কার্যক্রম এবং দাতব্য সংস্থা পরিচালনা করা। ভারতে ব্যাপকভাবে ইসকনের কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। তবে ইসকনের জন্ম ভারতে নয়, 1966 সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে গঠিত হয় ইসকন। সংগঠনটির প্রতিষ্ঠাতার নাম অভয়াচরণা রবীন্দ্র ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তবে তিনি ভারতে কোনো হিন্দু শিক্ষালয়ে লেখাপড়া করেননি, তিনি লেখাপড়া করেছেন খ্রিস্টানদের চার্চে। যাই হোক, ইসকনের আলোচনা প্রসঙ্গে প্রথম কথা হলো, ইসকন কিন্তু হিন্দুদের কোনো সংগঠন নয়, এটি হিন্দু বেশধারী ইহুদিদের একটি আন্তর্জাতিক সংগঠন। বাংলাদেশ এর প্রসিদ্ধ গ্রন্থ। এই গ্রন্থে ইসকন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। গ্রন্থের এক জায়গায় লেখা আছে, ইসকন নামে একটি সংগঠন বাংলাদেশে কাজ করছে। এর সদর দপ্তর নদিয়া জেলার পাশে মায়াপুরে। মূলত এটি ইহুদিদের একটি আন্তর্জাতিক সংগঠন। এই সংগঠনের প্রধান কাজ হচ্ছে বাংলাদেশে উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন করা, যার উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি। ওই বইয়ে আরও লেখা আছে, ইসকনের সৃষ্টি ভারতে নয়, আমেরিকার নিউ ইয়র্কে। 1966 সালে সংগঠনটির প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠাতার নাম অভয়াচরণাবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। অবাক হওয়ার মতো বিষয়, ওই ব্যক্তি ভারতে কোনো হিন্দু শিক্ষালয়ে লেখাপড়া করেননি, লেখাপড়া করেছেন খ্রিস্টানদের চার্চে। পেশায় তিনি ছিলেন ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী, কিন্তু হঠাৎ করেই তার মাথায় নতুন এক চিন্তার আবির্ভাব ঘটে। হিন্দু ধর্মের নতুন সংস্কার করতে তিনি উদ্যোগী হন। স্বামী প্রভুপাদ নতুন ধরনের হিন্দু সংগঠন চালু করেন, কিন্তু মূলধারার সনাতনী হিন্দুরা এর বিরোধিতা শুরু করে। ইসকনের বিরুদ্ধে উগ্রবাদিতার অভিযোগ থাকায় পৃথিবীর বিভিন্ন দেশে এই সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সৌদি আরব ও রাশিয়ার ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া সিঙ্গাপুরেও এটির কোনো কার্যক্রম চালাতে দেওয়া হয় না। এছাড়া ইসকনের কর্মকাণ্ড তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান এবং তুর্কমেনিস্তানের কঠোর নজরদারিতে রাখা হয়। অন্যান্য দেশের মতো বাংলাদেশেও ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
বাংলাদেশে যদি এখনই ইসকনকে নিষিদ্ধ না করা হয়, তবে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য বড় ধরনের বিপদ অপেক্ষা করছে।